বিহান কম্পাসকে বলে, তুমি হাতে নিজে ব্যান্ডেজ করতে পারছো না, বাড়ির কাউকে তো ডাকতে পারতে। এরপর বিহান কম্পাসকে জল খেতে দিলে কম্পাসের বিষম লেগে জলটা বিহানের গায়ে ঢেলে দেয়। বিহান বলে, আরে করছোটা কি? আচ্ছা বেশি ব্যথা হলে ওষুধ নিয়ে নেবে, না হলে কাল সকালে ইঞ্জেকশন দিয়ে আসবে। কম্পাস বলে, না, ইঞ্জেকশনে আমার প্রচুর ভয়, আপনি তো আপনার গার্লফ্রেন্ডের সাথে প্রেম করছিলেন, আপনাকে বাঁচাতে গিয়েই তো আমার এই হাল। বিহান বলে, এতটা ইগো তোমার যে নিজের স্বামীকে অন্য কারোর সাথে দেখেও কিছু বলছো না। এই বলে দরজা খুলে চলে যাওয়ার সময় সবাই এসে বিহানকে বলে, এই ঘরে কি করতে এসেছিলে? বিহান বলে, তোমরা থামবে, আমি কিন্তু চলে যাচ্ছি। এরপর সবাই মিলে ঋতজা আর অখিলেশের অ্যানিভার্সারির প্ল্যানিং করতে থাকে। রাত্রিবেলা কম্পাস তার বাবার ডায়েরির ফর্মুলাগুলো দেখে প্রশংসা করতে থাকে আর বলে, অখিলেশ চৌধুরী ওই ঘরে কি কাজ করে, আমাকে গিয়ে দেখতে হবে। ওদিকে মুক্তি আর অখিলেশ লুকিয়ে একে অপরের সাথে দেখা করে নিজেদের মধ্যে কথা বলতে থাকে। এদিকে কম্পাস ঘরের ভিতরে ঢুকে আসে। সেটা বুঝতে পেরে অখিলেশ মুক্তিকে নিয়ে সেখান থেকে সরে যায়। মুক্তি বলে, কে এসেছিল? অখিলেশ বলে, আমার মনে হচ্ছে এখানে কম্পাস এসেছিল। তোমার মনে আছে পুরুলিয়া গ্রামের সায়েন্টিস্ট টিচার অভিজিৎ ভৌমিক? আমার তো মনে হয় কম্পাস ওরই মেয়ে। আমার তো মনে হয় ও সব জেনে বুঝে বাড়িতে এসেছে। ও আসার পরেই লাল ডায়েরিটা উধা হয়ে গেল। ও সব জানে যে আমরা ওর বাবার সাথে কি করেছিলাম। এদিকে কম্পাস পারফিউমের গন্ধ পেয়ে আপন মনে বলে, এটা তো মুক্তি মাসির পারফিউম, উনি এখানে কেন ঢুকেছিলেন? নাকি ল্যাবের ব্যাপারে উনি কিছু জানেন?